আসসালামু আলাইকুম। এখন আপনারা দেখবেন সংবাদ শিরোনাম।
৭ জেলায় সড়ক দুর্ঘটনায় নিহত ১২, আহত অন্তত ১৫ জন। বরিশালে অনুমোদনহীন ব্যাটারি চালিত রিকশার দাপট, প্রায়ই ঘটছে দুর্ঘটনা।
অটোরিকশার জন্য এটা ট্র্যাকের নিচে চাকা তলে পড়ে গেছে, এটা 100% ঝুঁকিপূর্ণ। চাওয়াটা জানা ফোন করে ঘুরে গেলাইতে, এদিক দিয়ে একটা গাড়ি আইলে না নাইলে ওটা দেয় না।
নিখোঁজ ইমামকে পঞ্চগড়ে শেকল বাঁধা অবস্থায় উদ্ধারের ঘটনায় গাজীপুরে মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ। জড়িতদের গ্রেফতারের দাবিতে রংপুরেও কর্মসূচি। শেরপুরের নালিতাবাড়ির একটি গ্রামে মাটি খুললেই বেরোচ্ছে গ্যাস, রান্নার কাজে ব্যবহার করছে কেউ কেউ, ঝুঁকিপূর্ণ হলেও উদাসীন প্রশাসন। ভোলার মনপুরার কলাতলী ইউনিয়নে বিশুদ্ধ পানির সংকট, পর্যাপ্ত টিউবওয়েল না থাকায় খাল বিলের পানি ব্যবহার, ছড়াচ্ছে রোগ বালাই।
আইতাম পারি না, যাইতাম পারি না, তখন পুচকুনির খালের পানি ফিটকারি দিয়ে বইয়াই খাই, আঙ্গুর রোগও চেতি।
কল চাইলে টাকা দিতে হবে 20,000, 30,000, 50,000। আমরা কোনো কল পাচ্ছি না।
রাজশাহীতে পোষা বিড়াল নিয়ে ব্যতিক্রমী আয়োজন, বিভিন্ন জেলার শতাধিক পশুপ্রেমী অংশ নেন পেট ফেয়ারে।
আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ বিস্তারিত।
বৈদ্যুতিক ব্যাটারি চালিত অনুমোদনহীন যানবাহনের সয়লাব বরিশাল নগরী। চালকদের নেই কোনো অভিজ্ঞতা, প্রতিদিনই ঘটছে দুর্ঘটনা, বাড়ছে হতাহতের সংখ্যাও। কর্তৃপক্ষ বলছে অবৈধ যানবাহনের বিরুদ্ধে তৎপর তারা। যদিও সাধারণ মানুষের অভিযোগ, অবৈধ বাহন ও বেপরোয়া চালকদের নৈরাজ্যের বিপরীতে পুলিশ ও নগর প্রশাসনের তৎপরতা খুবই সীমিত।
কখনো নিয়ন্ত্রণ হারিয়ে ছিটকে পড়ছে সড়কে, কখনো ধাক্কা দিয়ে ট্রাকের নিচে ফেলে দিচ্ছে মোটরসাইকেল আরোহীকে, কখনো পথচারীর উপরই তুলে দিচ্ছে অটোরিকশা। বরিশাল শহরের নিত্যদিনের চিত্র এটি। দীর্ঘ সময় ধরেই নগরবাসীর গলার কাটা ব্যাটারি চালিত ইজি বাইক এখন মরার উপর খাড়ার ঘা ব্যাটারি চালিত রিকশা, যার গতির নিয়ন্ত্রণ থাকে না চালকদের হাতেই।
পেট্রোলে তো মনে করেন ওটা ব্রেক মানাইতে পারে, আর এটা তো পিক আপ, আমরা পিক আপ পাইয়ে মনে করেন ফোর্সে চালাই জন্য অ্যাক্সিডেন্ট হয়।
বৃষ্টির ভিতরে জোরে চালান যায় না, ব্রেক করলে মানে এখানে করলে আরও 2-4 20 জায়গা, আর বর্ষা নাহলে সমস্যা হয় না।
এটা মনে করেন মোটরের একটা ব্রেক আছে, ওই ব্রেকটা যদি করা হয় তাহলে মনে করেন দুর্ঘটনাটা একটু কমতো, কিন্তু ওই মোটর ব্রেকটা তো মনে করেন দেয় না কোম্পানি।
টঙ্গী থেকে নিখোঁজ ইমামকে পঞ্চগড়ে শেকল বাঁধা অবস্থায় উদ্ধারের ঘটনায় ঢাকা ময়মনসিংহ সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন মুসল্লিরা। জুমা নামাজের পর গাজীপুর টঙ্গীর বিভিন্ন মসজিদ থেকে মিছিল নিয়ে মহাসড়কে ১.৫ ঘন্টার মতো অবস্থান নেন তারা। অভিযোগ করেন, বিটিসিএল টিএনটি কলোনি জামে মসজিদের ইমাম মুহিবুল্লাহ মিয়াজি গত বুধবার সকালে বাসা থেকে হাঁটতে বের হয়ে অপহৃত হন। পরদিন পঞ্চগড় থেকে শেকল বাঁধা অবস্থায় তাকে উদ্ধার করা হয়।
আন্দোলনকারীদের অভিযোগ, অখণ্ড ভারত ও ইসকনের পক্ষে তারা কথা বলে তাকে নানা সময় উড়ো চিঠি দেয়া হয়, না মানাতেই অপহরণ করা হয় বলেও দাবি করেন তারা। দ্রুত ঘটনার তদন্ত ও সুষ্ঠু বিচার দাবি করেন বিক্ষোভকারীরা।
সামনের দরজা খুলে একজনের রুমাল না টিস্যু হাতে নিয়ে আবার মুখটা চাপিয়ে ধরছে, আর পিছন থেকে একজনে আমার এই অপারেশনের জায়গা পিছের আর কান সহ তিনটা এমন জোরে জোরে থাপ্পড় দিছে, আমি আর সহ্য করতে পারি না, পড়িয়ে গেছি। খালি মারে আর কত গালিগালাজ করে, কিন্তু মানে এমন ভাষায় কথা বলে যে ভাষাগুলি বাংলাদেশের কারো ভাষা না।
শেরপুরের নালিতাবাড়িতে মাটি খননেই বেরোচ্ছে প্রাকৃতিক গ্যাস। সেই গ্যাস দিয়ে আবার কয়েকটি পরিবার রান্নাও করছে। তবে এর মাঝেও রয়েছে এক আতঙ্ক। 10 থেকে 12 দিন ধরে মাটির নিচ থেকে গ্যাস বের হলেও প্রশাসনের কেউই খোঁজ নেয়নি। স্থানীয়দের নিরাপত্তা নিশ্চিত আর প্রাকৃতিক সম্পদের অনুসন্ধানের তাগিদ সকলের।
খাবার পানির জন্য নলকূপ বসাতে খনন করা হয়েছিল মাটি। সেই গর্ত থেকে পানির বদলে বের হচ্ছে প্রাকৃতিক গ্যাস। নির্গত সেই গ্যাসে দিব্যি রান্নাবান্নাও করা যাচ্ছে। শেরপুর নালিতাবাড়ির পশ্চিম গাছকরা গ্রামে অন্তত ৩টি স্থানে মাটি খোঁড়ার পর বের হচ্ছে এমন গ্যাস। গেল মঙ্গলবার গ্রামের কৃষক নূর মোহাম্মদ পানীয় জলের জন্য সাবমার্সিবল বোরিংয়ের কাজ শুরু করেন। ৪০ ফুট অতিক্রম করার পরই মাটির গভীর থেকে চাপ দেখা দেয়। পরে বুদবুদ শব্দে গর্ত থেকে বাতাস বের হতে থাকে। আগুন জ্বালালেই নিশ্চিত হওয়া যায় মাটির নিচে গ্যাসের উপস্থিতি।
পাইপ মনে করেন উপরে তুললে আলা, পরে মিস্ত্রির ডরায় তাড়াতাড়ি করে পাইপ তুললে আসে, এখানে আর হবে না। এখানে না হইলে পরে 2 নাম্বার জায়গা যে জায়গা আছে ওই জায়গা তো একই অবস্থা হইতাছে।
ওই বোর্ডিং থেকে আরো 20 ফুট ফাঁকে আর একটা বোর্ডিং করে, সেম একই অবস্থা। সেখানে 50-60 ফুট নিচে যাওয়ার পরে আবার বড় করে গ্যাস ওঠা শুরু করে।
7-8 দিন ধরে আর কি এই চুলা মধ্যে আমরা রান্না বান্না করতেছি। এমনি মনে করুন কালকে ডালের বড়া বানাইছি, এমনি মাছ ভাজি করছি, ভাত রাঁধছি।
স্থানীয়রা জানায়, এর আগেও মাটি খননে গ্যাসের সন্ধান পেয়েছেন তারা। কী পরিমাণ গ্যাস রয়েছে তা অনুসন্ধানে প্রশাসনকে বারবার অনুরোধেও ফল মেলেনি। অনবরত গ্যাস বের হওয়ায় আতঙ্কে এলাকাবাসী।
আজ পর্যন্ত কোনো এলাকা চেয়ারম্যানও কোনো খোঁজ খবর নেই নাই, মানে জানছে ওর সামনে ভিডিওটাও গেছে, আমরা ফেসবুকে দিছি, অনেকজনই দেখছে।
সরকারে যদি ডায়া দেখতো, দেখে আমরা একটু সুযোগ সুবিধা ভালো করে দেখে করে দিত, তাহলে আমরা একটু ভালো হইলো আর কি।
যদি আসলে গ্যাস উত্তোলনযোগ্য হয় তাহলে ওনারা উত্তোলন করুক, আর যদি না হয় তাহলে এই বিষয়টা আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে দাবি জানাবো, বিষয়টি জরুরি ভিত্তিতে একটা সুরাহা টানা দরকার।
এক কলসি বিশুদ্ধ পানির জন্য পাড়ি দিতে হয় ১.৫ কিলোমিটার পথ। ভোলার মনপুরার কলাতলী ইউনিয়নের নারীদের এই সংগ্রাম প্রতিদিনকার। অনেকে আবার ব্যবহার করে নদী, খাল ও পুকুরের পানি, এতে ছড়াচ্ছে রোগবালাইও। ২০২২ সালে ইউনিয়নটি গঠিত হলেও উন্নয়নের ছোঁয়া লাগেনি, অভিযোগ স্থানীয়দের।
সবেমাত্র ফুটতে শুরু করেছে ভোরের আলো। এর মাঝেই ঘর থেকে বেরিয়েছেন ভোলার মনপুরার কলাতলী ইউনিয়নের নারীরা। সবার হাতেই কলস। নিজেদের বাসাবাড়িতে টিউবওয়েল না থাকায় ছুটতে হয় ১.৫ কিলোমিটার দূরে বিশুদ্ধ পানির জন্য। উপজেলা থেকে বিচ্ছিন্ন ইউনিয়ন কলাতলী, বসবাস প্রায় ১৫,০০০ মানুষের, অথচ টিউবওয়েল মাত্র ১৮০টি। বিশুদ্ধ পানির জন্য এখানকার নারীদের প্রতিদিন কাঁচা সড়কে ছুটতে হয় দূর দূরান্তে। কেউ কেউ দীর্ঘ পথ পাড়ি দেওয়ার ভয়ে ব্যবহার করেন নদী, পুকুর কিংবা খাল বিলের পানি। এতে মাঝে মধ্যেই রোগবালাইয়ের শিকার হতে হয় তাদের।
ইয়ের আশেপাশে কোনো একটা এলাকাত কল নাই, মসজিদের পাশে একটা কল আছে, কোন রকম নুনা পানি উড়ে।
1.5 কিলোমিটার আর নয়, আধা ঘন্টা লাগে সময়।
আইতাম পারি না, যাইতাম পারি না, তখন পুচকুনির খালের পানি ফিটকারি দিই বইয়াই খাই, আঙ্গুর রোগও চেতে যায়।
বিভিন্ন সময় প্রকল্পের অধীনে গভীর নলকূপ স্থাপন করা হলেও তার জন্য অতিরিক্ত অর্থ দাবির অভিযোগও রয়েছে সংশ্লিষ্টদের বিরুদ্ধে।
এত বড় বিশাল একটা বাজার, তার মধ্যে হাঁড়ি দেখেন কল নাই। আমরা হাজার হাজার মানুষ এই শহরে বসবাস করি।
কল চাইলে টাকা দিতে হবে 20,000, 30,000, 50,000। আমরা কোনো কল পাচ্ছি না।
রাজশাহীতে অনুষ্ঠিত হয়েছে পোষা বিড়ালদের এক ব্যতিক্রমী মেলা। এতে বিভাগের বিভিন্ন জেলা থেকে নিজ নিজ পোষা বিড়াল নিয়ে হাজির হন ২ শতাধিক পশুপ্রেমী। নানা জাতের আর বিচিত্র নামের এসব বিড়াল নিয়ে মেলায় অনুষ্ঠিত হয় ফ্যাশন শো, ছিল সেমিনার আর বিড়ালের মালিকদের জন্য খেলাধুলার আয়োজনও। ষষ্ঠবারের মতো পেট ফেয়ার নামের এই আয়োজনের উদ্যোক্তা ছিল পেট ওয়ার্ল্ড রাজশাহী।
র্যাম্পে চলছে ক্যাটওয়ার্ক, মানুষ নয় মডেলরা সব বিড়াল। ছুটির দিন শুক্রবার সকালে নানা জাতের আর বাহারি নামের এসব পোষা বিড়ালের মেলা বসেছিল রাজশাহীর একটি কমিউনিটি সেন্টারে। বিভাগের ৮টি জেলা থেকে বিড়াল প্রেমীরা নিজেদের পোষা প্রাণীকে নিয়ে যোগ দেন মেলায়। শতাধিক বিড়ালের এই সমাগম মুখর ছিল নানা বয়সী দর্শনার্থীদের ভিড়ে।
এটা খুবই ভালো লাগে, প্রতি বছরই মানে এরকম হয় রাজশাহীতে।
পেট ওয়ার্ল্ড যে